নিজের সেরা ভার্সন হওয়ার জন্য কিছু কার্যকরী পদক্ষেপ রয়েছে যা আপনাকে ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি করতে সাহায্য করবে। এখানে কিছু মূল পরামর্শ দেওয়া হল। নিজের শক্তি এবং দুর্বলতাগুলি চিহ্নিত করুন। আপনি কোন ক্ষেত্রগুলোতে ভালো আছেন এবং কোনগুলিতে উন্নতি করার প্রয়োজন তা নির্ধারণ করুন। ছোট এবং বড় লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্যগুলো স্পষ্ট ও বাস্তবসম্মত হওয়া উচিত। সুস্থ অভ্যাস গড়ে তুলুন, যেমন নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত ঘুমানো। নতুন নতুন কিছু শিখতে চেষ্টা করুন। বই পড়ুন, অনলাইন কোর্স করুন বা নতুন স্কিল অর্জন করুন। আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করতে নিজের প্রতি সদয় হন। নিজের সাফল্য ও অর্জনকে উদযাপন করুন। সৃজনশীল চিন্তা এবং নতুন ধারণা নিয়ে কাজ করুন। ভালো সম্পর্ক গড়ে তুলুন এবং ইতিবাচক মানুষের সাথে থাকুন। নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকুন। নিয়মিতভাবে আপনার অগ্রগতি পর্যালোচনা করুন এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করুন। আপনার অর্জন ও সাফল্যকে মূল্যায়ন করুন এবং উদযাপন করুন। আপনার সমাজ ও পরিবেশের জন্য কিছু ভালো কাজ করুন। এটি আপনার আত্মসম্মান এবং সন্তুষ্টি বৃদ্ধি করতে সাহায্য করবে। নিজেকে সততা এবং আত্মবিশ্বাসের সাথে সামনে রাখুন। আপনার মূল্যবোধ এবং নীতিগুলো মেনে চলুন। সময়ের সঠিক ব্যবস্থাপনা শিখুন। অগ্রাধিকার নির্ধারণ করুন এবং সময়কে কাজে লাগান। মানসিক শান্তি বজায় রাখুন। মেডিটেশন, যোগব্যায়াম বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। আপনার সক্ষমতা এবং শক্তির উপর বিশ্বাস রাখুন। এগুলি অনুসরণ করলে আপনি নিজেকে আরও ভালোভাবে চিনতে পারবেন এবং নিজের সেরা ভার্সন হতে পারবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।